হলুদ বরণ কালো ডোরা জঙ্গলেরই শান, মাংসাশী প্রাণী আমি শক্তিতে বলবান। তীক্ষ্ণ দাঁত ধারালো নখ, ভয়ানক থাবার জোর, জাতীয় পশু বলে সবাই এই পরিচয় মোর। জঙ্গলটা হচ্ছে ধ্বংস, সবাই যে আজ বিপন্ন, আকুতি করি সবার তরে, দাও ফিরে এসে অরণ্য।
আজ বিশ্ব বাঘ দিবস অর্থাৎ World Tiger Day. World Tiger Day যদি বলতে চাই, তার আগে যদি পশ্চিমবঙ্গের মধ্যে সবার আগে যে কথাটা মনে আসে সেটা হচ্ছে গিয়ে Bengal Safari Park ওরফে North Bengal Wild Animal Park. এই বেঙ্গল সাফারি পার্কের যাত্রা শুরু হয়েছিল মাত্র দুটো বাঘ নিয়ে, স্নেহাশিস এবং শিলা। সেই বাঘ থেকে এখন একে একে ধাপে ধাপে বেড়ে বেঙ্গল সাফারি পার্কে এখন বাঘের সংখ্যা ষোলোটি। শুধু তাই নয়, পাঁচটি বাঘকে অন্যান্য চিড়িয়াখানায় পাঠিয়ে নজির তৈরি করেছে এই Bengal Safari Park. কিন্তু বাঘ দিবসে তাদেরকে যারা ভালো রাখে, আজকে আমাদের প্রতিবেদন তাদেরকে নিয়ে, যারা দেখাশোনা করে এই বাঘদের। কারো ফেভারিট টিকা, তো কারো ফেভারিট টি থ্রি, তো কারো আবার শিলা। তারা কেমন করে দেখাশোনা করে এই বাঘ মামাদের, সেটি আমাদের এই প্রতিবেদনে তুলে ধরা হবে।
আহ, অনেকটাই আলাদা। আর যে আমি যে বাঘের দেখাশোনা করছি এটা আমার গর্বের ইয়ে যে একটা আহ, জাতীয় পশুর দেখাশোনা আমি করছি। জাতীয় পশুর খাওয়া দাওয়ার থেকে নিয়ে সব কিছুই আমি আহ, দেখছি আর কি। আহ, সেটাই খুব ভালো লাগে। যখন প্রথম প্রথম হয় তখন খুবই ভয়ানক, কিন্তু ধীরে ধীরে ওটা খুবই ভালো হয়ে ওঠে। আর বাঘের প্রতি আহ, যেরকম আহ, বাড়িতে যেরকম লোক আর কি আহ, কিছু আহ, জীবজন্তু আহ, পুষে আর কি, যখন ওরা পেট আহ, খাওয়া দাওয়া যা যেরকম আছে খেলাধুলা, আমাদের কাছে বাঘও প্রায় আহ, কিছুটা ওরকমই হয়ে উঠেছে আর কি এখন, পরিবারের সদস্য আহ, সদস্যের মতো।
মানে পরিবারের সদস্যদের মধ্যে।
আহ, আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে বেঙ্গল সাফারির সব থেকে পুরনো বাঘ, আর বেঙ্গল সাফারির নাম যে এখনো তুলে আহ, মানে ধরে রেখেছে আহ, সেটি হচ্ছে শিলা। আহ, শিলা কারণ এই কারণে শিলাকে ডাকলেও ভালো রেসপন্স দেয়, আর ডাকলে চলে আসে, আহ, ঘরে ঢুকছে না বা কিছু একটা সমস্যা ডাকলেও চলে আসে, আর সব কিছুতে ওর সুবিধা আছে।
Tiger नाइट शेल्टर में काम करता हूँ और एनिमल हैंडलिंग जितना भी रहता है वो सभी काम कर लेता हूँ। मैं यहाँ पर दो हज़ार उन्नीस से काम कर रहा हूँ Tiger पे, और उन लोग का जो बिहेवियर का बारे में, उन लोग का रिलीज जो सफारी में करते हैं, ये सभी काम मेरा रहता है। तो अभी स्नेहाशीष और शीला लाए थे यहाँ पर, तो अभी दो से इक्कीस Tiger हो चुका है और इक्कीस टाइगरों से पांच Tiger हम लोग ने बाहर भेज चुके हैं। अभी हम लोग के पास सोलह Tiger है। बाहर से देखते हैं, जब गाड़ी आता है तो हम लोग देखते हैं, जब Tiger को खेलते हुए देखते हैं ना, उन लोग का एक क्रेजीपन रहता है, उन लोग का जो विजिटर एक हंसता हुआ एक एक है होता है ना जिसको नेपाली में अचम्मा बोलता है जिसको, ऐसा टाइप का वो लोग देखता है ना, मुझे बहुत अच्छा लगता है।
আমি বন বিভাগে প্রায় আটত্রিশ বছর চাকরি করেছি, তারপরে এখানে প্রায় দেড় বছর হতে চলল। অসাধারণ এক কথায়, এখানে যেভাবে আমরা বাঘের বংশবিস্তার হয়েছে বেঙ্গল সাফারিতে এবং এখানকার কিপাররা এবং ম্যানেজমেন্ট যেভাবে কাজ করেছে তা এক কথায় মানে অসাধারণ আর কি। খুব ভালো কাজ করেছে, খুব ভালো কাজ হচ্ছে, এখন পর্যন্ত খুব ভালো কাজ চলছে।
এখানে আমাদের সবই অ্যানিমালসকেও animal management is a seasonal job. এটা আমাদের যেভাবে সিজন চেঞ্জ হয়ে আমাদেরকে কী কী চেঞ্জ হচ্ছে, আমরা শীতকালেতে ফ্যান লাগাবো না, গরমকালেতে ফ্যান লাগাবো, এভাবে অ্যানিমালসকেও আমরা দেখভাল করতেই হবে।
শিলিগুড়ি থেকে শুভদীপ রায় নন্দী, ETV Bharat.